মিলন হবে কত দিনে মিলন।
বিখ্যাত lalon geeti শিল্পী, যাকে বলা হয় লালনের মানসকন্যা, ফারিদা পারভিনের কথায় তার প্রথম lalon geeti গাওয়ার গল্প আর একজন মকছেদ আলী সাইয়ের গল্প। স্বাধীনতার পর 1972 সালে ছেউড়িয়ার লালন আখড়ায় দোল পূর্ণিমার উৎসবকে ঘিরে আমার জীবনের এক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। তখন আমার গুরু মকছেদ আলী সাই বললেন, মা, তুই যদি লালন সাইজির একটা দুটো গান করতি খুব ভালো হতো, তোর গলায় খুব মানাবে। আমি তখন অবাক হয়ে বলেছিলাম, এইসব ফকির ফাকরার গান মানুষ গায় নাকি? কারণ তখন আমার সমস্ত মনোযোগ ছিল নজরুল ও ক্লাসিক্যাল গানের চর্চায়। এসএসসি পরীক্ষা দিয়েছি সবে, আর লালন সাঁই সম্পর্কে তখন কোনো ধারণাই ছিল না। তখন ভাবলে মনে হয় নাদান না হলে কেউ এসব কথা বলে। আমার আব্বা হেসে বলেছিলেন, ও তো একটু পাগল টাইপের, কখন কি মনে হয় আর বলে তা বোঝা যায় না। আচ্ছা, আমি ওকে বুঝিয়ে বলছি। এরপর গুরু মকছেদ আলী সাই নিজেই আমাকে শেখালেন গান, সত্য বলো সুপথে চলো ওরে আমার মন।
সত্য বল সুপথে।
আমি যখন বললাম একটা গান গাইবার জন্য কে কেউ মঞ্চে ওঠে, গুরু হেসে বললেন, তুই আগে গা, যদি ভালো লাগে তাহলে আবার শেখাবো। তারপর যেন ঐশ্বরিক কিছু ঘটল। লালন সাঁইজির আখড়ায় দোল উৎসবে আমি গান শেষ করতেই শ্রোতারা ভিড় করে এলো। বারবার আরও গান গাইতে অনুরোধ করতে লাগলো। অথচ আমি তো লালনের আর কোনো গানই জানতাম না। সেদিন থেকে শুরু হলো আমার লালন সঙ্গীতের যাত্রাপথ।
তিন পাগলে হলো মেলা নদে এসে।
গুরু মকছেদ আলী সাই শুধু লালনের সাধক ছিলেন না, তিনি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিকও ছিলেন। স্বাধীনতার পর ঢাকা বেতারে তিনি ট্রান্সক্রিপশন সার্ভিস নামের বিভাগে সঙ্গীত পরিচালক হিসাবে কাজ শুরু করেন। তখন দেশের বহু অবহেলিত অখ্যাত শিল্পী সংগ্রহ করে তাদের কণ্ঠের গান টেপ রেকর্ডারে ধারণ করার উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে তার অগ্রণী ভূমিকা বিশেষভাবে স্মরণীয়। বাংলাদেশের স্বাধীনতা উত্তরকালে বাদ্যযন্ত্র সহকারে lalon geeti পরিবেশনার যে ধারা আন্তর্জাতিক অঙ্গনে প্রসারিত হয়, তার পথিকৃৎ ছিলেন এই মানুষটি। তার ইচ্ছাতেই বাংলাদেশ বেতারে আমার কণ্ঠে অসংখ্য lalon geeti রেকর্ড করা হয়। এমনও দিন গেছে একদিনে 10 থেকে 12টি পর্যন্ত গান রেকর্ড হয়েছে।
জাত গেল জাত গেল বলে।
এভাবেই গুরু মকসেদ আলী সাইয়ের হাত ধরে আমি ধীরে ধীরে লালনন্ত প্রাণ হয়ে উঠেছিলাম। সাইজির গানে স্রষ্টাকে পাবার যে আকুতি, সেটা আমাকে প্রমাণিত করে। তার গান আর বাণীকে শুদ্ধভাবে প্রচার করাই এখন আমার ধ্যান জ্ঞান।
এই সাক্ষাৎকারটি দিয়েছিলেন। farida parveen একজন বাংলাদেশি লোকসঙ্গীত শিল্পী ছিলেন। তিনি লালন গীতির জন্য সবচেয়ে বেশি জনপ্রিয়। তাকে লালন কন্যা বা লালন সম্রাজ্ঞী হিসাবেও অভিহিত করা হয়। সঙ্গীতে তার অবদানের জন্য তিনি 1987 সালে একুশে পদক এবং 1993 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। farida parveen 1954 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর নাটোর জেলার সিংড়া উপজেলার কলম ইউনিয়নের শাওল গ্রামে জন্মগ্রহণ করেন। ফারিদা পারভিনের বাবা দেলোয়ার হোসেন পেশায় ছিলেন সাধারণ চিকিৎসক, মা রৌফা বেগম। তার প্রাতিষ্ঠানিক স্কুল জীবন কেটেছে বিভিন্ন শহরে। স্কুল জীবনের সূচনা করেছিলেন মাগুরায়। তিনি কুষ্টিয়ার মীর মোশাররফ হোসেন বালিকা বিদ্যালয়, বর্তমানে সাহিত্যিক মীর মোশাররফ হোসেন মাধ্যমিক বিদ্যালয় নামে খ্যাত। এরপর মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে অধ্যয়ন করেন। 1974 সালে কুষ্টিয়া সরকারি মহিলা কলেজ থেকে HSC পাশ করেন এবং কুষ্টিয়া সরকারি কলেজের বাংলা বিভাগ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে 1976 থেকে 79 সালে অনার্স পাশ করেন। তবে তার গানের শিক্ষা জীবনের হাতেখড়ি মাগুরা জেলায়। মাগুরায় তার গানে হাতেখড়ি দিয়েছিলেন ওস্তাদ কমল চক্রবর্তী। পরবর্তীকালে তিনি কুষ্টিয়ার তখন গানের ওস্তাদ রবীন্দ্রনাথ রায়, মোতালেব বিশ্বাস, ওসমান গনির কাছে ক্লাসিক্যাল শেখেন। প্রায় 6-7 বছর তানপুরার সঙ্গে ক্লাসিক্যাল চর্চা করার পর তিনি নজরুল সঙ্গীত শিখতে শুরু করেন।
আমার আপনার চেয়ে আপন।
তার নজরুল সঙ্গীতের প্রথম গুরু হচ্ছেন কুষ্টিয়ার ওস্তাদ আব্দুল কাদের। তারপর তিনি মেহেরপুরে মীর মোজাফফর আলীর কাছে নজরুল সঙ্গীত শেখেন। স্বরলিপি দিয়ে নজরুলের গান হারমোনিয়ামে ও কণ্ঠে তোলার কাজটি তিনি ওস্তাদ মীর মোজাফফর আলীর কাছে প্রথম শেখেন। কর্মময় জীবন 1968 থেকে 2024 পর্যন্ত। তার দাম্পত্য সঙ্গী ছিলেন আবু জাফের। তার সাথে তার বিচ্ছেদ হয়ে যায় পরবর্তীকালে গাজী আব্দুল হাকিম। 1968 সালে তিনি রাজশাহী বেতারের তালিকাভুক্ত নজরুল সঙ্গীত শিল্পী নির্বাচিত হন। বাংলাদেশের স্বাধীনতার পর লালন সাঁইজির গানের সঙ্গে ফরিদার যোগাযোগ। তখন তিনি কুষ্টিয়াতে থাকতেন। সেখানেই তাদের পারিবারিক বন্ধু ছিলেন গুরু মোকছেদ আলী সাঁই এবং তিনি ছিলেন তার গুরুদেব। 1973 সালে ফরিদা তার কাছে সত্য বলো সুপথে চলো গানটি শিক্ষার মাধ্যমে লালন সাঁইজির গানের তালিম নেন। এরপরে মোকসেদ আলী সাঁইয়ের মৃত্যুর পর খোদাবক্স সাঁই, ব্রজেন দাস, বেহাল সাঁই, ইয়াসিন সাঁই, কারিম সাঁইয়ের কাছে লালন সঙ্গীত শিক্ষা গ্রহণ করেন। ফারিদা পারভিনের কর্মজীবনে সঙ্গীতময়, শুধু লালনের গান নয়, তিনি একাধারে গেয়েছেন আধুনিক এবং দেশাত্মবোধক গান। ফারিদা পারভিনের গাওয়া আধুনিক দেশাত্মবোধক কিংবা লালন শাহের গান সমানভাবেই জনপ্রিয়।
এই পথটা এই মেঘনা।
তার জনপ্রিয় গানের মধ্যে রয়েছেন এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা, সুরমা নদীর তটে, তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, নিন্দার কাঁটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো, খাঁচার ভিতর বাড়ির কাছে আরশিনগর ইত্যাদি। তার অসংখ্য অ্যালবাম রয়েছে, যার মধ্যে 1976 খ্রিস্টাব্দে অচিন পাখি নামে একটি লং প্লে রেকর্ড করা হয়। স্পন্সর করে শ্রোতার আসর, বর্তমানে এসসিআই কোম্পানি। ডন কোম্পানি থেকে lalon geeti, সরগাম থেকে লালনের গান, দোয়েল প্রোডাক্ট থেকে দেশাত্মবোধক আধুনিক এবং লালন মিলে একটি ক্যাসেট, আরশিনগরের ব্যানারে লালনের গান আমারে কি রাখবেন গুরুচরণে, বেঙ্গল ফাউন্ডেশন থেকে সময় গেলে সাধন হবে না, আবু উলাইয়ার পরিবেশনায় আশা পূর্ণ হলো না, লাইভ কনসার্ট ইন জাপান নামে একটা অ্যালবাম বের করেছেন, তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না, সমুদ্রের কুলেতে বসে, hit song of Farida Parveen, millennium বহুদিন হলো ভেঙেছি ঘর, লাইভ কনসার্ট ইন ফ্রান্স বাজারে আসছে এগুলি। farida parveen প্রখ্যাত গীতিকার ও কণ্ঠশিল্পী আবু জাফরকে বিয়ে করেন। তিনি 4 সন্তানের জননী। তার মেয়ের নাম জিহান ফারিয়া। 3 ছেলের মধ্যে বড় ছেলের নাম ইমাম নিমেরি উপাল, মেজ ছেলের নাম ইমান নাহিল সুমন, ছোট ছেলের নাম ইমান নোমাল এ রাব্বি। আবু জাফরের সাথে তার বিচ্ছেদের পর তিনি 2005 সালে বাংলাদেশের বিখ্যাত বংশীবাদক গাজী আব্দুল হাকিমকে বিয়ে করেন। farida parveen 2024 সালে কিডনি সংক্রান্ত জটিলতায় আক্রান্ত হন। 5 জুলাই 2025 সালে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর আয়েশা মেমোরিয়াল হাসপাতালে ভর্তি করা হয়। নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে রেখে চিকিৎসা সেবা দেওয়া হয়। তার সুচিকিৎসার জন্য সরকারের তরফ থেকে 10 লক্ষ টাকা দেওয়ার প্রস্তাব হলে তার সন্তানেরা আপত্তি করেন। তার অবস্থার উন্নতি হলে 13 জুলাই তাকে আইসিইউ থেকে কেবিনে দেওয়া হয় এবং 29শে জুলাই তিনি বাড়ি ফেরেন। 2025 সালের 2রা সেপ্টেম্বর নিয়মিত ডায়ালিসিসের জন্য তিনি মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজের হাসপাতালে যান। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে সেই হাসপাতালে ভর্তি করানো হয়। 10ই সেপ্টেম্বর তার অবস্থার আরও অবনতি ঘটলে তাকে লাইফ সাপোর্ট নেওয়া হয়। 13ই সেপ্টেম্বর তার অবস্থা সংকটাপন্ন হলে হাসপাতাল থেকে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়। সেদিনই রাত 10টা 15 মিনিটে একই হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা বিখ্যাত লালন শিল্পী ফারিদা পারভীনকে আমাদের শ্রদ্ধার্ঘ্য জানাই।
বাড়ির কাছে আর
তিনি যেখানেই থাকুন ভালো থাকুন। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Happy Sunrise সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।